ট্রয়ের পৌরাণিক শহরকে কেন্দ্র করে গ্রিক পুরাণের একটি অত্যন্ত জনপ্রিয় কাহিনী রয়েছে। ট্রয় মূলত একটি সমৃদ্ধশালী ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর ছিল, যা ট্রয় যুদ্ধের জন্য বিখ্যাত হয়ে উঠেছিল। এই যুদ্ধটি গ্রিক কবি হোমারের ইলিয়াড এবং ওডিসি কাব্যে বিবৃত হয়েছে। ট্রয়ের উত্থান এবং পতনের কাহিনীটি ইতিহাস, পৌরাণিক কাহিনী এবং সাহিত্যের মিশ্রণে গড়ে উঠেছে। ট্রয়ের উত্থান। ট্রয়ের প্রতিষ্ঠা ও উত্থান একটি পুরাণমণ্ডিত কাহিনী। বলা হয় যে ট্রয় শহরের প্রতিষ্ঠাতা ছিলেন দার্দানুস, যিনি জিউস এবং প্লেড ইলেকট্রার পুত্র ছিলেন। দার্দানুস দার্দানিয়া রাজ্য প্রতিষ্ঠা করেন, যা পরে ট্রয় নামে পরিচিত হয়। পরবর্তী রাজা ট্রস, যিনি শহরের নাম ট্রয় রাখেন। ট্রসের পুত্র ইলুস নতুন একটি শহর নির্মাণ করেন এবং এর নাম দেন ইলিয়াম, যা ট্রয়ের অপর নাম। ট্রয় যুদ্ধের কাহিনী। ট্রয়ের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত ঘটনা হল ট্রয় যুদ্ধ। যুদ্ধের কারণ ছিল ট্রয়ের রাজপুত্র প্যারিস এবং স্পার্টার রানী হেলেনের প্রেম। হেলেন ছিলেন মেনেলাউসের স্ত্রী, যিনি স্পার্টার রাজা ছিলেন। প্যারিস হেলেনকে অপহরণ করে ট্রয় নিয়ে যায়, যা গ্রিকদের ক্ষুব্ধ করে। মেনেলাউস তার ভাই আগামেমননের নেতৃত্বে গ্রিকদের একত্রিত করে ট্রয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধ দশ বছর ধরে চলে এবং অনেক বিখ্যাত যোদ্ধা যেমন অ্যাকিলিস, হেক্টর এবং ওডিসিয়াস এতে অংশ নেন। যুদ্ধের শেষ পরিণতি ঘটে ট্রয় ধ্বংসের মাধ্যমে। গ্রিকরা একটি বৃহৎ কাঠের ঘোড়া বানিয়ে সেটির মধ্যে সৈন্যদের লুকিয়ে রাখে। ট্রয়ের লোকেরা এই ঘোড়াটিকে উপহার ভেবে শহরের মধ্যে নিয়ে আসে। রাতের বেলায় গ্রিক সৈন্যরা ঘোড়া থেকে বেরিয়ে ট্রয় শহর ধ্বংস করে এবং প্যারিস ও তার পরিবারকে হত্যা করে। ট্রয়ের পতন। ট্রয়ের পতন ছিল একটি ধ্বংসাত্মক ঘটনা। ট্রয় যুদ্ধের পরে শহরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। গ্রিকরা শহরটিকে জ্বালিয়ে দেয় এবং এর সম্পদ লুট করে। ট্রয়ের অনেক লোক হত্যা করা হয় এবং বেঁচে থাকা লোকেরা দাসত্বে পরিণত হয়। ট্রয়ের বাস্তবতা। ট্রয় সম্পর্কে অনেক গবেষণা এবং বিতর্ক রয়েছে। প্রাচীন গ্রিক এবং রোমান লেখকদের রচনায় ট্রয়ের উল্লেখ পাওয়া যায়। তবে বাস্তবে ট্রয়ের অস্তিত্ব সম্পর্কে অনেক প্রশ্ন ছিল। এক নয় শ শতাব্দীর মাঝামাঝি সময়ে প্রত্নতাত্ত্বিক খননকার্য শুরু হয়, যা প্রমাণ করে যে হোমারের বর্ণিত ট্রয় একটি বাস্তব শহর ছিল। জার্মান প্রত্নতাত্ত্বিক হেনরিক স্লিমান এক আট সাত শূন্য সালে বর্তমান তুরস্কের হিসারলিক অঞ্চলে খননকার্য শুরু করেন এবং প্রাচীন ট্রয় শহরের অবশিষ্টাংশ আবিষ্কার করেন।
এই খননকার্য দ্বারা নিশ্চিত হয় যে ট্রয় শহরটি প্রায় তিন শূন্য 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 খ্রিস্টপূর্বাব্দ থেকে বিদ্যমান ছিল এবং এটি প্রায় এক দুই শূন্য শূন্য খ্রিস্টপূর্বাব্দে ধ্বংস হয়। ট্রয়ের অবস্থান এবং যুগ। ট্রয় বর্তমান তুরস্কের উত্তর পশ্চিমে ডারদানেলস প্রণালীর কাছে অবস্থিত। এটি আনাতোলিয়া উপদ্বীপের একটি অংশ ছিল। ট্রয়ের প্রত্নতাত্ত্বিক স্থান হিসারলিক নামে পরিচিত। খননকার্যের মাধ্যমে এখানে নটি বিভিন্ন স্তরের বস্তি পাওয়া গেছে যা বিভিন্ন যুগের প্রতিনিধিত্ব করে। সংক্ষেপে ট্রয়ের কাহিনী। ট্রয়ের কাহিনী হল একটি দুঃসাহসিক যুদ্ধের গল্প, যেখানে প্রেম, প্রতিশোধ, বীরত্ব এবং বিশ্বাসঘাতকতার মিশ্রণ রয়েছে। ট্রয়ের পতন গ্রিক পুরাণের অন্যতম প্রধান ঘটনা এবং এর ফলে এই শহরটি ইতিহাস ও সাহিত্যে অমর হয়ে রয়েছে। বাস্তবিকভাবে ট্রয়ের অবশিষ্টাংশ প্রমাণ করে যে এটি একটি বাস্তব শহর ছিল এবং প্রাচীন যুগে এর গুরুত্ব অপরিসীম ছিল।